আসসালামু আলাইকুম, zero to hero Bangla ব্যাকরণ সিরিজে আপনাদেরকে স্বাগতম। এই সিরিজে আমি বাংলা ব্যাকরণের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা কিছু আছে সবকিছু একটি সিরিজে আমি অ্যাড করব। এই সিরিজটি একটি প্লেলিস্ট আকারে ইউটিউবে থাকবে এবং আজকে এটি প্রথম ভিডিও। এরপর থেকে ধীরে ধীরে একটি সূচিপত্র অনুসারে আগাবে। আজকে বাংলা ব্যাকরণের একেবারেই বেসিক থেকে শুরু করা হবে। যারা বিভিন্ন চাকরি পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা বিষয়ে এক্সপার্ট হতে চান তাদের জন্য এই সিরিজটি খুবই একটি ক্রুশাল রোল প্লে করবে। আপনারা অনেকে আছেন কোচিং করেন, অনেকে আছেন প্রাইভেট কোর্সে রয়েছেন, কিন্তু সমস্যা হয় একটি যে ওইসব কোর্সে আপনারা একেবারেই বেসিক থেকে পড়তে পারেন না। অনেকের বিভিন্ন কারণে বেসিকটি একটু দুর্বল থাকে। আপনাদের কোনো দুশ্চিন্তা হবে না, এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের বেসিক একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। ব্যাকরণ। ভাষাবিজ্ঞানের পরিভাষায় ব্যাকরণ বলতে সাধারণত ভাষার কাঠামোর, বিশেষ করে শব্দ ও বাক্যের কাঠামোর গবেষণাকে বোঝায়। অর্থাৎ ভাষাবিজ্ঞানে ব্যাকরণ বলতে আমরা ওই তত্ত্বকে বুঝি, ওই থিওরিকে বুঝি যে থিওরিটি ভাষার গঠনগত কাঠামো, কিভাবে ভাষাটি গঠন হয়, কিভাবে ভাষাটি শুদ্ধভাবে প্রয়োগ করা যায় এবং শব্দ এবং বাক্যের যে সম্পর্ক এবং ধ্বনির সঠিক উচ্চারণ ইত্যাদি আলোচনা করে। এই অর্থে ব্যাকরণ হলো কোনো ভাষার রূপ মূল তত্ত্ব এবং বাক্যতত্ত্বের আলোচনা। অর্থাৎ যে কোনো ব্যাকরণই, যে কোনো ভাষার ব্যাকরণ দুটো ভিত্তির উপর দাঁড়ানো, একটি হচ্ছে রূপ মূল তত্ত্ব অর্থাৎ শব্দতত্ত্ব এবং আরেকটি হচ্ছে বাক্যতত্ত্ব। কখনো কখনো আধুনিক ভাষাবিজ্ঞানে ব্যাকরণ পরিভাষাটি দিয়ে কোনো ভাষার কাঠামোর সমস্ত নিয়মকানুনকে বর্ণনা করা হয় এবং এই ব্যাপক সংজ্ঞার ভিতরে ওই ভাষার ধ্বনিতত্ত্ব এবং প্রয়োগ তত্ত্বের আলোচনাও চলে আসে। অর্থাৎ ব্যাকরণ হচ্ছে একটি ভাষা রিলেটেড যত প্রকার নিয়মকানুন রয়েছে ওগুলোর বর্ণনা এবং ধ্বনিতত্ত্ব এবং ধ্বনির প্রয়োগ তত্ত্বর আলোচনাও এই ব্যাকরণ কাঠামোর ভিতরে চলে আসে। চলুন আমরা ব্যাকরণের ব্যুৎপত্তি ও সংজ্ঞা সম্পর্কে জেনে আসি। ব্যাকরণের প্রকৃতি, প্রত্যয় এবং উপসর্গ হচ্ছে এখানে বি আ, বি আ হচ্ছে এক্ষেত্রে উপসর্গ এবং ক্রি হচ্ছে এখানে ধাতু অথবা ক্রিয়ামূল, আপনারা ক্রিয়ামূল বলতে পারেন, এবং অন হচ্ছে এখানে প্রত্যয় অর্থাৎ কৃত প্রত্যয়।
এই ক্ষেত্রে ব্যাকরণকে ভাঙলে আমরা পাই বি যোগ আ যোগ ক্রি যোগ অন। অনেকের প্রশ্ন আসতে পারে যে এখানে ম্যাথের রুটের মতো চিহ্নটি কি? এটি হচ্ছে আপনি যখন ধাতুকে চিহ্নিত করবেন তখন বা ক্রিয়ামূলকে চিহ্নিত করবেন তখন এই ক্রিয়ামূল চিহ্নটি আপনাদের ব্যবহার করতে হয়। এগুলো নিয়ে সামনে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা এখন ব্যাকরণের ব্যুৎপত্তি ও সংজ্ঞাটি ভালোভাবে দেখে নিন। ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশ্লেষণ। অর্থাৎ এই বাক্য থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় এবং যে কোনো পরীক্ষায় দুটো প্রশ্ন বেশিরভাগ এসে থাকে যে ব্যাকরণকে ভাঙলে কি হয় এবং ব্যাকরণের সঠিক অর্থ কি। ব্যাকরণের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশ্লেষণ, বিশেষ এবং সম্যক রূপে বিশ্লেষণ, বিশেষ এবং সম্যক রূপে বিশ্লেষণ। ভাষার সংজ্ঞা প্রসঙ্গে নানান সাহিত্যিক নানান মতামত, সাহিত্যিকের নানান মতামত লক্ষ্য করা যায়। তবে যে সমস্ত মতামতগুলি গ্রহণযোগ্য তাদের ভিতরে উল্লেখযোগ্য হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে শাস্ত্র কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ, আকৃতি ও প্রয়োগের নীতি বুঝিয়ে দেয়, সেই শাস্ত্রকেই বলে সেই ভাষার ব্যাকরণ। অর্থাৎ এই যে উক্তিগুলো, এই উক্তিগুলো হুবহু কখনো আসে না, অথবা মাঝে মাঝে রিটেন পরীক্ষায়, লিখিত পরীক্ষায় এসব হুবহু উক্তিগুলো এসে থাকে। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং যারই এই সম্পূর্ণ পিডিএফটি দরকার পড়বে আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দেবো, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমি সম্পূর্ণ পিডিএফটি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। বাংলা ব্যাকরণের ইতিহাস। বাংলা ব্যাকরণের ইতিহাস, এক্ষেত্রে ব্যাকরণ শব্দটির উৎস হচ্ছে কৃষ্ণর্জু বেদে। কৃষ্ণর্জু বেদ নামক এক ধরনের বেদে প্রথম ব্যাকরণ শব্দটির উৎপত্তি হয়, যেখানে দেবতারা ইন্দ্রকে বলেন আমাদের এই ভাষাকে আপনি ব্যাকৃত করুন, অর্থাৎ এই ভাষার ব্যাকরণ নির্দেশ করুন। ব্যাকৃত মানে হচ্ছে ব্যাকরণে নির্দেশ করা। পর্তুগিজ ধর্মযাজক মনোয়েল দা আসুম্পসাও, পর্তুগিজ ধর্মযাজক মনোয়েল দা আসুম্পসাও বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন। কিন্তু এই ব্যাকরণটি মূলত বাংলা ভাষায় লিখিত ছিল না এবং এই বইটি, এই পুস্তকটি মূলত বাংলা ভাষার ব্যাকরণ বিশ্লেষণের জন্য ছিল না। এটি ছিল মূলত ভোকাবুলারির জন্য, বাংলা ভোকাবুলারির জন্য। পর্তুগিজ যারা নাবিক আছেন তারা যেন বাংলায় এই ভারতবর্ষে এসে বাংলা বলতে তেমন কোনো সমস্যায় না পড়তে হয়, তাই তিনি ভোকাবুলারিও এম ইডিওমা বেঙ্গালা ই পর্তুগিজ ডিভাইডেডো এম ডুয়াস পার্তেস, এটি পর্তুগিজ ভাষায় লেখা এবং নামটি এখানে পর্তুগিজ ভাষায়, আপনারা সম্ভবত না বুঝতে পারেন। এটি 1743 খ্রিস্টাব্দে পর্তুগালের লিসবন শহর থেকে রোমান হরফে মুদ্রিত তার লেখা। অর্থাৎ এই পুস্তকটি রোমান হরফে লিখিত ছিল এবং এটি 1743 খ্রিস্টাব্দে পর্তুগালের লিসবন শহর থেকে প্রকাশিত হয়। এক্ষেত্রে এই বইটির প্রথমার্ধে রয়েছে একটি সংক্ষিপ্ত, খণ্ডিত ও অপরিকল্পিত বাংলা ব্যাকরণ। অর্থাৎ এই বইতে যে ব্যাকরণটুকু উল্লেখ রয়েছে এটি সম্পূর্ণ বাংলা ব্যাকরণ বলা যায় না। বাংলা ভাষার দ্বিতীয় ব্যাকরণটি রচনা করেন ইংরেজ প্রাচ্যবিদ ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। আমরা সংক্ষেপে তাকে বলে থাকি NB Halhed. তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ওয়ারেন হেস্টিংসের অনুরোধে তরুণ লেখক হ্যালহেড বাংলা ভাষার ব্যাকরণ রচনায় হাত দেন। তার লেখা ব্যাকরণ বইটির নাম হচ্ছে A Grammar of the Bengal Language. এখানে বইটির হার্ড কভারের ছবি দেওয়া আছে, A Grammar of the Bengal Language by Nathaniel Brassey Halhed. এটি প্রিন্টেড হয়েছিল হুগলিতে এবং এটির প্রকাশকাল ছিল 1778 সালে। অর্থাৎ 1778 সালে এই Grammar of the Bengal Language সর্বপ্রথম প্রকাশিত হয়। বাঙালিদের হাতে বাংলা ব্যাকরণ রচনার সূচনা হয় 19 শতকের গোড়ায়, অর্থাৎ 1807 সালে প্রকাশিত মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বাংলা ভাষার ব্যাকরণ হল বাঙালির লেখা প্রথম বাংলা ব্যাকরণ। অর্থাৎ যখন কোনো প্রশ্ন আসবে যে প্রথম বাঙালি বাংলা ব্যাকরণ লেখক কে, এক্ষেত্রে উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তিনি 1807 সালে সর্বপ্রথম একটি বাংলা ব্যাকরণ প্রকাশিত করেছিলেন। তবে এটি সংস্কৃত ভাষায় লেখা ছিল। পরবর্তীতে বাংলা ভাষাকে সংস্কৃত থেকে একেবারে আলাদা ভাষার মর্যাদা দিয়ে ব্যাকরণ রচনায় প্রথম উদ্যোগী হন রামমোহন রায়, রাজা রামমোহন রায়। তিনি প্রথমে বাংলা ব্যাকরণ লিখেন ইংরেজি ভাষায়, যেটি হচ্ছে Bengali Grammar in the English Language. পরবর্তীতে এই বাংলা ব্যাকরণটি গৌড়ীয় বাংলা ব্যাকরণ নামে প্রকাশিত হয়। গৌড়ীয় বাংলা ব্যাকরণ, এক্ষেত্রে নামটা এখানে উল্লেখ নাই, আপনারা নোট করে নেবেন, গৌড়ীয় বাংলা ব্যাকরণ।
কাশ্মীরে প্রাপ্ত বৌদ্ধ সন্ন্যাসী ধর্মকীর্তি কর্তৃক 1663 সালে প্রতিলিপিকৃত পাণিনির সংস্কৃত ব্যাকরণ গ্রন্থের উপর ভিত্তি করে বার্চ গাছের ছালে লিখিত পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপিটি ছবিটি এখানে অ্যাড করে দিলাম। ব্যাকরণের আলোচ্য বিষয় আশা করি আপনারা ইতিহাস সম্পর্কে কিছুটা অবগত হয়েছেন, যদিও বাংলা ব্যাকরণের ইতিহাস নিয়ে কিছু বাকবিতণ্ডা, কিছু বিতর্ক রয়েছে, তবে এখানে যতটুকু আমরা অ্যাড করেছি এতটুকু বাংলা ভাষার বর্তমানকালের বিভিন্ন গবেষক যারা আছেন তাদের দলিল অনুসারেই আমরা এখানে অ্যাড করেছি। আলোচ্য বিষয়, ব্যাকরণের মূল আলোচ্য বিষয় হচ্ছে মোট চারটি। একটি হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। অর্থাৎ বাংলা যে ব্যাকরণ, বাংলা ব্যাকরণ মোট চারটি আলোচ্য বিষয়ের উপর আলোচনা করে। এগুলো হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব বা অর্থতত্ত্ব। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি, ধ্বনির উচ্চারণ রীতি, ধ্বনির উচ্চারণ স্থান, ধ্বনি পরিবর্তন, সন্ধি, নত্য, সত্যবিধান। অর্থাৎ এইগুলো মনে রাখার সংক্ষিপ্ত টেকনিক হচ্ছে কি, যে ধ্বনি সম্বন্ধিত, অর্থাৎ আমরা যখন সামনে এই টপিকগুলো ক্লিয়ার করব তখন আপনারা দেখতে পারবেন যে এই টপিকগুলো সম্পূর্ণ ধ্বনির উপর নির্ভরশীল। যেমন সন্ধি, সন্ধিতে দুটো শব্দাংশ যুক্ত হয় একমাত্র ধ্বনির উপর ভিত্তি করে, যেমন অ যোগ অ হয় আ, এইভাবে। তো ধ্বনির উপর নির্ভর করে যেসব তত্ত্ব রয়েছে এগুলোই হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে শব্দ, শব্দের গঠন, বচন, লিঙ্গ, কারক, পুরুষ, উপসর্গ, প্রত্যয়, বিভক্তি, সমাস, পদ। এক্ষেত্রে রূপতত্ত্ব বলতে বোঝানো হয় শব্দ। শব্দের সাথে কানেক্টেড সকল বিষয় হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন এক্ষেত্রে যদি আপনারা লক্ষ্য করেন, শব্দ, শব্দের গঠন অবশ্যই রূপতত্ত্বের ভিতরে যাবে। বচন এখানে শব্দের উপর নির্ভর করে। লিঙ্গ, কারক, পুরুষ, কারক নির্ণয় করা হয় সাধারণত বাক্যে শব্দের ব্যবহার অনুসারে। উপসর্গ শব্দ তৈরিতে ব্যবহার হয়, প্রত্যয় শব্দ তৈরিতে ব্যবহার হয়, বিভক্তিও শব্দ তৈরিতে ব্যবহার হয়। সমাস, সমাস হচ্ছে কোনো বাক্যের এক শব্দের রূপান্তর, এটিও শব্দের সাথে কানেক্টেড। পদ, এটিও শব্দের সাথে কানেক্টেড। অর্থাৎ শব্দের সাথে সম্পর্কিত প্রতিটি অধ্যায় হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এই রূপ শব্দের অর্থ হচ্ছে শব্দ।
বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে বাক্য, পদক্রম, পদের স্থান, পদ পরিবর্তন, বাগধারা, শব্দ, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, বিরাম চিহ্ন, ছন্দ ও অলঙ্কার তত্ত্ব ইত্যাদি। এক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে বাক্য, পদক্রম এগুলো হচ্ছে সরাসরি বাক্যের সাথে কানেক্টেড। পদক্রম হচ্ছে একটি বাক্যে কোন পদের পরে কোন পদ বসে, এই পদের ক্রমটি হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। পদের স্থান, একটি বাক্যে কিভাবে কোথায় পদ বসবে, কোন পদ বসবে। পদ পরিবর্তন, এই পদ পরিবর্তন বাক্যের উপর নির্ভরশীল হয়ে বিভিন্ন বিশেষ্য থেকে বিশেষণে পরিবর্তিত হয়, অথবা বিশেষণ থেকে ক্রিয়া বিশেষণে পরিবর্তিত হয়। এভাবে বাগধারা, বাগধারা একটি বাক্যের অংশ। এক্ষেত্রে বাগধারা বাক্যতত্ত্বের আলোচনায় যায়। বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন, বিরাম চিহ্ন। বিরাম চিহ্ন একটি বাক্যে কখন থামতে হয়, কখন না থামতে হয়, এগুলো আলোচনা করে। ছন্দ ও অলঙ্কার তত্ত্ব এটি সাহিত্যের একটি অংশ, এটিও বাক্যতত্ত্বের সম্পর্কিত। তো আশা করি আপনারা আলোচ্য বিষয়গুলো ক্লিয়ার হতে পেরেছেন। আর একটি আলোচ্য বিষয় হচ্ছে অর্থতত্ত্ব, অর্থাৎ ভাষার সাথে, অর্থাৎ অভিধান তত্ত্ব, অভিধানের ভিতরে যে শব্দ এবং শব্দ অর্থ আছে এগুলোই হচ্ছে অর্থতত্ত্বের উদাহরণ। উপাদান ও উপকরণ। বাংলা ব্যাকরণে উপাদান ও উপকরণ নিয়ে প্রায়ই প্রশ্ন এসে থাকে। বিভিন্ন পরীক্ষায় উপাদান ও উপকরণ নিয়ে প্রশ্ন আসে। এক্ষেত্রে আমরা উপাদান ও উপকরণের একটি সম্পূর্ণ লিস্ট জেনে নেব। ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি। এক্ষেত্রে আমি প্রতিটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। উপকরণ, উপকরণ জিনিসটা হচ্ছে যখন কোনো কিছু তৈরি করতে আমরা যে ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করি, চলুন আপনাদের আমরা এইভাবে উদাহরণ দিই যে আপনি নুডলস তৈরি করবেন। নুডলস তৈরির প্রথম উপকরণ কি? উপকরণ হচ্ছে র নুডলস, ডিম, অনেকে আলু অ্যাড করে, সবজি অ্যাড করে, এগুলো হচ্ছে উপকরণ। কিন্তু আমি যদি বলি নুডলস তৈরির উপাদান কি, তখন এই উপাদান হবে ময়দা। এখন ব্যাপারটা হচ্ছে যে তৈরির যে ইনগ্রিডিয়েন্টস, এটি যখন আমরা স্বচক্ষে দেখতে পারি তখন ওটি হয় উপকরণ, আর যখন ওই উপকরণটি যেটি দিয়ে তৈরি হয় ওটি হচ্ছে উপাদান। এক্ষেত্রে আপনারা দেখবেন যে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, অর্থাৎ বাক্য দিয়েই মূলত ভাষা তৈরি হয়, এটি হচ্ছে প্রত্যক্ষ একটি উপকরণ। তবে বাক্য তৈরি করতে ধ্বনি একটি মূল ভূমিকা পালন করে, অর্থাৎ ধ্বনি ছাড়া কখনোই বাক্য হয় না, অথবা ধ্বনি ছাড়া কখনো ভাষা হতেই পারে না। তো এই ক্ষেত্রে ধ্বনি হচ্ছে মূল উপাদান, অর্থাৎ যে কোনো কিছুর মূল উপাদান হচ্ছে ধ্বনি, শব্দের মূল উপাদান ধ্বনি। তো এভাবে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। আবার ভাষার মৌলিক উপাদান হচ্ছে শব্দ। এই ক্ষেত্রে শব্দের মূল উপাদান হচ্ছে ধ্বনি। এখানে বলেছে মৌলিক, অর্থাৎ মূল থেকে তৈরি, মূল থেকে উৎপন্ন। এক্ষেত্রে মৌলিকের যদি আমরা প্রকৃতি প্রত্যয় অর্থাৎ দুই ভাগে বিভক্ত করি, তাহলে মূল যোগ স্নিক, অর্থাৎ মূল থেকে যেটি উৎপন্ন হয় সেটি হচ্ছে শব্দ। আমরা জানি ভাষার মূল উপাদান কি? ধ্বনি। তো মূল উপাদান থেকে তৈরিকৃত যে উপাদান সেটি হচ্ছে শব্দ, অর্থাৎ ধ্বনি থেকে শব্দে রূপান্তরিত হয়েছে। তাই ভাষার মৌলিক উপাদান হচ্ছে শব্দ। আবার ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার একক বা বৃহত্তম একক হচ্ছে বাক্য। এই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, আর শুধুমাত্র একক অথবা বৃহত্তম একক হচ্ছে বাক্য। ভাষার মূল উপকরণ হচ্ছে শব্দ, সরি বাক্যের মূল উপকরণ হচ্ছে শব্দ। এক্ষেত্রে ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, বাক্যের মূল উপকরণ হচ্ছে শব্দ। আবার বাক্যের মূল উপাদান হচ্ছে ধ্বনি। আমি আগেই বলেছি যে কোনো কিছুর মূল উপাদান হচ্ছে ধ্বনি। তাহলে বাক্যের মৌলিক উপাদান কি হবে? মূল থেকে উৎপন্ন যে উপাদান সেটি হচ্ছে মৌলিক উপাদান। সেক্ষেত্রে বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ। আবার বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, বাক্যের একক বা বৃহত্তম একক হচ্ছে শব্দ। শব্দের মূল উপকরণ হচ্ছে ধ্বনি, শব্দের মূল উপাদানও হচ্ছে ধ্বনি। শব্দের মূল উপকরণও ধ্বনি, শব্দের মূল উপাদানও ধ্বনি। শব্দের মৌলিক উপাদান হয় না। কেন হয় না? কারণ শব্দের মূল উপাদান হচ্ছে ধ্বনি, ধ্বনি থেকেই তৈরি হয় শব্দ। এই ক্ষেত্রে শব্দের কোনো মৌলিক উপাদান নেই, অর্থাৎ মূল থেকে উৎপন্ন কোনো উপাদান নেই। শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, শব্দের বৃহত্তম একক হয় না। অর্থাৎ এই লিস্টটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিছু কিছু কি লাইন মনে রাখবেন, অর্থাৎ মৌলিক লাইন মনে রাখবেন। এক্ষেত্রে মূল উপাদান হচ্ছে সব ক্ষেত্রে ধ্বনি। যে কোনো কিছুর মূল উপাদান, ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, আর কোনো কিছুর মৌলিক উপাদান হচ্ছে শব্দ। হোক সেটি বাক্য, হোক সেটি ভাষা, সবকিছুরই মৌলিক উপাদান হচ্ছে শব্দ। তবে শব্দের মৌলিক উপাদান নেই। তবে শব্দের মূল উপাদান কি? শব্দের মূল উপাদান হচ্ছে ধ্বনি। তো এভাবে আশা করি আপনারা এটি ক্লিয়ার হয়ে গেছেন। এই ছিল আজকের বাংলা ব্যাকরণের একেবারেই মৌলিক অধ্যায়, যেখানে আপনারা ব্যাকরণ সম্পর্কে একেবারে মৌলিক কিছু তথ্য আপনারা নিয়েছেন। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসার মতো, এগুলো নিয়ে আমরা সামনের ক্লাসে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি এনজয় করেছেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সামনের ভিডিওগুলো পেতে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।